আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাই এবং বোনেরা, আশা করব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা স্বপ্নে কাপড় দেখার কিছু বর্ণনা 10 থেকে 11টি, 10 থেকে 11টি ব্যাখ্যা নিয়ে এসেছি। তো আসুন, অনুগ্রহ করে ভিডিওটা এড়াবেন না। মন চাইলে দেখতে পারেন, আর মন না চাইলে আপনাকে আমরা বিরক্ত করতে চাই না, আপনি এড়িয়ে যেতে পারেন যদি আপনার কোনো এর থেকেও উত্তম কাজ বা এর থেকেও জরুরি কাজ থেকে থাকে। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজের মধ্যে দেখলে এটাকে ফলো করতে পারেন বা প্রফেশনাল আইডি দেখলে সেটাও ফলো করতে পারেন। কেননা এখানে আমাদের ইসলামিক বিষয়ে শেয়ার করা হয়, পোস্ট করা হয়। আমরা কিছু অবাঞ্ছিত বা কিছু আমরা অশ্লীলতা সোশ্যাল মিডিয়াতেও ছড়াই না, আর পার্থিব জীবনেও ছড়াই না, এবং সমাজ বা পরিবেশও আমরা নগণ্য জিনিস ছড়াতে চাই না। যদিও বা অনেক মানুষ এরকমভাবে ছড়াচ্ছে, প্রতারণা করছে। তো চলুন আমরা আজকের ভিডিওতে দেখব স্বপ্নে কাপড় দেখলে কি হবে। একজন মানুষ আছে যে স্বপ্নে নতুন কাপড় দেখছে। তো এই স্বপ্নে নতুন কাপড় যারা দেখে তাদের কি লক্ষণ বা কিসের খবর স্বপ্ন দিয়ে যেতে পারে? কেউ যদি দেখে যে নতুন কাপড় পরছে, তাহলে তার বুদ্ধিমত্তা এবং বুদ্ধি মানতা ভালো, সামাজিক স্তর দ্বারা চিহ্নিত শিক্ষক যিনি অনেক কিছু জানেন। কেউ যদি কাপড় নতুন দেখে তাহলে এটা হলো তার লক্ষণ। আর দ্বিতীয় নম্বরে আমরা বলবো, জামা কাপড় কেউ যদি প্রকাশ করে, বের করে দেখায়, তাহলে এটি কিসের লক্ষণ হতে পারে? আমরা এর উত্তর বলবো যে এটি একটি ভারসাম্যহীন ব্যক্তিত্বের লক্ষণ, যিনি অনেক অস্বাভাবিক চিন্তা করেন, এটি তার লক্ষণ। তিন নম্বরে আমরা বলবো, কেউ যদি নোংরা কাপড় পরে, অনেকেই মানুষ স্বপ্নে দেখে যে সে নোংরা কাপড় পরে আছে। তো নোংরা কাপড় যদি কেউ পরে তাহলে তার কি লক্ষণ বা কি ব্যাখ্যা? তার জন্য বলা হয়েছে, স্বামী হোক ভাই হোক, এদের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব যাদের সাথে রয়েছে তাদের থেকে সম্পর্ক ছিন্নর একটা লক্ষণ। স্বামী হোক, ভাই হোক বা বন্ধু বান্ধব হোক, অর্থাৎ যাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তাদের সাথে সম্পর্ক ছিন্নর একটা এটা লক্ষণ হতে পারে।
4 নম্বরে কেউ যদি রেশমের কাপড় পরে, অনেক মানুষ রেশমের কাপড় পরে, তো কেউ যদি দেখে যে স্বপ্নে সে রেশমের কাপড় পরেছে, যেটা আমাদের জন্য পরা চলে না, সে এরকমভাবে রেশমের কাপড় যদি কেউ দেখছে স্বপ্নের মধ্যে, তাহলে তার হারাম অর্থের লক্ষণ, তার জন্য তাকে সতর্কবাণী জানিয়ে দিচ্ছে স্বপ্নের মাধ্যমে, সে যেন এটা না করে এবং হারাম রাস্তা থেকে কি হবে উপার্জন করার একটি লক্ষণ, সেই জন্য তাকে জানিয়ে দিচ্ছে সেই জন্য হালাল রাস্তায় উপার্জন করে। আর 5 নম্বরে আমরা বলবো কাপড় পরিবর্তন করা। কেউ যদি স্বপ্নে দেখছে যে আমি কাপড় পাল্টাচ্ছি, এটি সমস্যার সংকটের একটি লক্ষণ হতে পারে, সেজন্য সমস্যায় সে পড়তে পারে। তারপরে আমরা বলবো পুরনো ছেঁড়া কাপড় কেউ যদি দেখে তাহলে তার অসুবিধা এবং চ্যালেঞ্জের সে সম্মুখীন হতে পারে, এটা তার জন্য তার দিকে ইঙ্গিত করে এবং কাছের লোক থেকে সে বিশ্বাসঘাতকতা হতে পারে, এটারও তার লক্ষণ বলা হচ্ছে। কেউ যদি স্বপ্নে কাপড় বদলাতে দেখে বা কাপড় বদলানো, এর যে ব্যাখ্যা সেটা কি হতে পারে? বলা হয়েছে অবিবাহিত মেয়েরা যদি দেখে তো তাদের ভিন্ন ব্যাখ্যা হতে পারে এবং বিবাহিত মেয়েরা যদি দেখে তাদের ভিন্ন ব্যাখ্যা হতে পারে। তো স্বপ্নে কাপড় বদলাচ্ছে এরকম কেউ যদি দেখে আর সে যদি বিবাহিত মহিলা হয় তাহলে তার এটা একটা মঙ্গল রয়েছে এবং মঙ্গল জীবিকা সুখের একটা ইঙ্গিত দিতে পারে। আর অবিবাহিত মেয়ে যদি এটা দেখে তাহলে তার উচ্চ যে আকাঙ্ক্ষা রয়েছে সেগুলো অর্জন হতে পারে এবং সে আবার নতুন করে প্রেমের চক্করে পড়তে পারে, প্রেমের সম্পর্কে বাঁধতে পারে, এটা তার ইঙ্গিত দিচ্ছে। আর স্বপ্নে কাপড় বদলাতে যদি অবিবাহিত পুরুষ দেখে তাহলে সে নতুন চাকরি পাওয়ার একটা লক্ষণ তার জন্য এবং সে ধনী একটা মেয়ের সাথে বিবাহ করবে তারও একটা লক্ষণ দেখা দেয়। আর এটা যদি অসুস্থ ব্যক্তি দেখে তাহলে তার সুস্থতা কামনার একটা লক্ষণ। কেউ যদি নোংরা কাপড়কে পরিষ্কার করতে দেখছে স্বপ্নের মাধ্যমে আর সে যদি অবিবাহিত মেয়ে হয়ে থাকে তাহলে তার এটা সুখের সংবাদ এবং বিবাহের ইঙ্গিত দিচ্ছে এর মাধ্যমে। বা সে যদি মায়ের নোংরা কাপড়কে পরিষ্কার করতে দেখে তাহলে তার ধার্মিকতার লক্ষণ এটা এবং তার সদ্য ব্যবহারের লক্ষণ বলে বোঝা যায়।
10 নম্বরে আমরা বলবো, নতুন পোশাক কেউ যদি দেখে আর সে যদি অবিবাহিত নারী হয়, তাহলে তার নতুন প্রেম বা মানসিক সমস্যার উন্নতি হতে পারে। পুরুষ যদি হয় আর সে যদি বিবাহিত হয়, তাহলে তার জীবন পরিবর্তনের একটা লক্ষণ। যদি 11 নম্বরে কেউ যদি স্বপ্নে লাল কাপড় দেখে, অনেকেই লাল কাপড় দেখে থাকে, তো লাল কাপড় কেউ যদি দেখে, লাল জামা কাপড় যদি কেউ দেখে, তাহলে সে গর্ভবতী যদি দেখে, তাহলে তার সুস্বাস্থ্য, ব্যথা, ক্লান্তি দূর হতে পারে। আর অবিবাহিত মহিলাদের জন্য যদি কেউ দেখে এটা, তাহলে তার বিবাহের একটা লক্ষণ হতে পারে। আর গর্ভবতী দেখলে তার গর্ভপাত হতে পারে। এবং এইরকম লাল কাপড় যদি পুরুষরা দেখে, তাহলে তার সমস্যা তার জন্য আসতে পারে এবং উদ্বেগ, তার রাগ বাড়তে পারে, তার প্রতিদ্বন্দ্বিতা নির্দেশ দিচ্ছে, এটি একটি লক্ষণ। অবিবাহিত হলে বিয়ের লক্ষণ হতে পারে। সম্মানিত দর্শক, আমরা কয়েকটি ব্যাখ্যা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। যদি ভালো করে না ধরে থাকতে পারি, ভালো করে যদি না বাস্তবায়ন করতে পারি, তাহলে ক্ষমা করবেন। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আমরা উপযুক্ত এবং যত্ন সহকারে আপনাদের কাছে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।